নমস্কার বন্ধুরা, ভীষণ গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে যেগুলো নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। তো আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষ কিন্তু একটা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে রয়েছে, অর্থাৎ যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু পাকিস্তানের সঙ্গে একটা বিরাট যুদ্ধ লেগে যেতে পারে। তো এই যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে আমাদেরও কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজগুলি করতে হচ্ছে, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের হাতে উঠে এসেছে যেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো এবং থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝতেই পেরে গেছেন যে কী গুরুত্বপূর্ণ আপডেটগুলি রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু আমরা টোটাল মিলিয়ে চারটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথম যে আপডেট, যে চীনের জন্য Pakistan কিন্তু রেহাই পেয়ে গেল, অর্থাৎ বলা যেতে পারে কিছুটা কিন্তু রেহাই পেয়ে গেল চীনের জন্য Pakistan. এছাড়াও ভারত সরকারের তরফ থেকে অর্থাৎ মিনিস্ট্রি অফ ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিংয়ের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে এবং যেই নোটিফিকেশান দেখে পুরো ভারতবাসী কিন্তু অলরেডি বুঝেই গেছে যে যুদ্ধ লাগাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো কি নোটিফিকেশান জারি করেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও যুদ্ধ লাগার আগেই আমাদের পার্শ্ববর্তী দেশ Pakistan, সেই Pakistan জুড়ে কিন্তু ইমার্জেন্সি লাগু হয়ে গেছে, অর্থাৎ জরুরি অবস্থা কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে পুরো Pakistan জুড়ে। তো যুদ্ধ লাগার আগে কেন বা কিসের জন্য পুরো Pakistan জুড়ে জরুরি ঘোষণা জারি করা হয়েছে সেটাও কিন্তু আমরা দেখে নেব। এছাড়াও আজকে সকাল 11টার দিকে প্রধানমন্ত্রী Narendra Modi র মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে Narendra Modi কিন্তু কিছু এমন গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেই কথা শুনে মনে করা হচ্ছে যুদ্ধ কিন্তু অবশ্যম্ভাবী, অর্থাৎ কবে কখন কিভাবে যুদ্ধ লাগবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং এই সমস্ত বিষয়গুলির ওপরেই কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আর বেশি ভনিতা না করে চলুন আমরা এক এক করে গুরুত্বপূর্ণ আপডেটগুলির মধ্যে চলে যাব। তো খুব সংকীর্ণ সময়ের মাধ্যমে আমরা কিন্তু এই ভিডিওটি বানাতে চলেছি, একদম র ভিডিও হতে চলেছে। তো আর ভনিতা না করে চলুন আমরা পুরো ভিডিওটা শুরু করব। তার আগে আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন আর এ ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই News Geopolitics ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন একটা নোটিফিকেশান কিন্তু শো হচ্ছে। সবার প্রথম কিন্তু আমরা কথা বলবো, গতকাল মিনিস্ট্রি অফ ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিংয়ের তরফ থেকে ভারত সরকার একটি নোটিফিকেশান জারি করেছে, যেই নোটিফিকেশানে কিন্তু স্পষ্ট করে উল্লেখ করে দিয়ে দেওয়া রয়েছে সমস্ত মিডিয়া চ্যানেলের উদ্দেশ্যে, অর্থাৎ ভারতবর্ষের সমস্ত মিডিয়া চ্যানেল, সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে যে সমস্ত কাজ যারা করে থাকে নিউজ সংক্রান্ত, তাদের উদ্দেশ্যে একটি নোটিফিকেশান জারি করেছে, যেই নোটিফিকেশানে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে যে এই মুহূর্তে ভারত যে যুদ্ধকালীন তৎপরতা বা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নিউজ চ্যানেল বা সেটা ইউটিউবার হোক কিংবা সোশ্যাল মিডিয়াতে কাজ করা যে কোনো ধরনের ব্যক্তি হোক, এছাড়াও যে সমস্ত আপনাদের ডিজিটাল প্রিন্টিংয়ের যে সমস্ত মিডিয়াগুলি রয়েছে সমস্ত মিডিয়াকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এই মুহূর্তে কোনো রকম ভারতীয় সেনাবাহিনীর মুভমেন্টকে ক্যাপচার না করার জন্য। অর্থাৎ স্পষ্ট ভাষায় কিন্তু বলতে গেলে বলা যায় যে এখানে পূর্ব ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভারত সরকার কিন্তু এখানে স্পষ্ট করে লিখেই দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পারছেন 3 নম্বর পয়েন্টে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে, Past incidents have underscored the importance of responsible reporting during events such as the Kargil War, the Mumbai terror attacks 26/11 and the Kandahar hijacking. Unrestricted coverage had unintended adverse consequences on national interest. তো বন্ধুরা, এখানে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে যে জাতীয় নিরাপত্তার কথা মাথায় রেখে এবং ইতিহাসে যে সমস্ত যুদ্ধগুলি হয়েছে, যেমন কার্গিল যুদ্ধ, এছাড়াও মুম্বাই টেরর অ্যাটাক, এছাড়াও কান্দাহার হাইজ্যাক, তো এই সমস্ত ইনসিডেন্টগুলোর সময় যে কভারেজ হয়েছিল গ্রাউন্ড রিপোর্ট, সেখান থেকে কিন্তু অনেকটা সহযোগিতা পেয়ে গিয়েছিল আমাদের শত্রুদেশ Pakistan. তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছি যে সেই ইতিহাস থেকে সাক্ষী নিয়ে এবার কিন্তু আগেই কিন্তু নোটিফিকেশান জারি করে দিয়েছে ভারত সরকার, যেখানে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে এ ধরনের কোনো রকম কভারেজ বা নিউজ কিন্তু প্রেজেন্টেশন করা যাবে না, যেখানে বিশেষ করে আর্মিদের কোনো মুভমেন্ট হচ্ছে বা আপনি দেখতে পাচ্ছেন আপনার বাড়ির সামনে দিয়ে কোনো রকম আর্মির ভেহিকেল বা আর্মির গাড়ি বা আর্মিদের কোনো রকম মুভমেন্ট হচ্ছে এবং সেটা আপনি আবেগপ্রবণ হয়ে ভিডিও করে সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, তো তার উপরে কিন্তু সরাসরি কিন্তু সতর্ক জারি করেছে ভারত সরকার। অর্থাৎ এ ধরনের কোনো কিছু কিন্তু করা যাবে না। আপনি চাইলে কিন্তু যে কোনো ভারতের ছবি কিংবা যে সমস্ত ভারতের ন্যাশনাল হিরোরা রয়েছে তাদের ছবি পোস্ট করে কিন্তু আপনারা বিভিন্ন কিছু লেখালেখি করতে পারেন, কিন্তু কোনো রকম ভারতীয় সেনাবাহিনীর মুভমেন্ট, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনে করে ভারতের জন্য বিভিন্ন ট্যাঙ্ক নিয়ে যাওয়া হচ্ছে একখান থেকে আরেকখানে এবং সেটা আপনি দেখতে পেরে গিয়ে পুরো ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছেন, তো এই সমস্ত বিষয়গুলি কিন্তু করা যাবে না। তার জন্য কিন্তু স্পষ্ট কিন্তু আদেশ জারি করেছে ভারতের ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্ট্রির তরফ থেকে, কিন্তু সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু জারি করা হয়েছে গতকাল। তো বন্ধুরা, এগুলো কিন্তু একটি পয়েন্ট এবং আরেকটি পয়েন্ট নিয়ে যেটা আমি আপনাদের সামনে এখন আলোচনা করব, সেটা হঠাৎ করেই যুদ্ধ লাগার আগেই কিন্তু Pakistan এ ইমার্জেন্সি লাগু হয়ে গেছে। কি ইমার্জেন্সি লাগু হলো? দেখুন, হঠাৎ করেই ভারত কিন্তু বিতস্তা নদীর জল ছাড়াই Pakistan এর একাংশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে রয়েছে এই মুহূর্তে এবং তার জন্যই সেই সমস্ত জায়গাতে জরুরি অবস্থা জারি করেছে সেই Pakistan এর স্থানীয় প্রশাসন। অর্থাৎ সাধারণ মানুষকে নদীর ধার থেকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং Pakistan এর অভিযোগ, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই উড়ি বাঁধের জল ছেড়েছে ভারত, এর ফলে প্রস্তুতির সময় পাওয়া যায়নি। ভারতের এই পদক্ষেপকে জল সন্ত্রাস বলেও কিন্তু উল্লেখ করেছেন Pakistan কর্তৃপক্ষ। এখনও পর্যন্ত এ বিষয়ে ভারতের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সিন্ধু জলবন্টন চুক্তির শর্ত অনুসারে ভারত বা Pakistan কেউ বাঁধের জল ছাড়তে চাইলে নির্দিষ্ট সময় হাতে রেখে অপর পক্ষকে সতর্ক করতে হয় এবং আগে থেকে না জানিয়ে বাঁধের জল ছাড়া মানে কিন্তু চুক্তির শর্ত লঙ্ঘনের সমান এবং ভারতের বিরুদ্ধেও এক্ষেত্রে সেই অভিযোগ করছে কিন্তু পাক সরকার। কিন্তু কিছুদিন আগেই সিন্ধু চুক্তি স্থগিত করার কথা জানিয়েছিল ভারত এবং জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপরে জঙ্গি হামলার ঘটনার পর Pakistan এর বিরুদ্ধে এই পদক্ষেপ করা হয়েছে। ফলে এখন ওই চুক্তি শর্ত মেনে চলার দায় কিন্তু ভারতের নেই, তেমনটাই মনে করছে ভারতের বিভিন্ন বিশেষজ্ঞরা। অর্থাৎ বিতস্তার জলে ভেসে গিয়েছে পাক অধিকৃত কাশ্মীরের হাট্টিয়ানবালা জেলার বিস্তীর্ণ এলাকা। মুজফ্ফরাবাদ, চাকোটিতে বহু মানুষ ঘর ছাড়া অবস্থায় রয়েছে এবং সেখানকার স্থানীয়দের বক্তব্য, শনিবার রাত থেকে আচমকা নদীর জল বাড়তে শুরু করে এবং প্রশাসনের তরফে জরুরি অবস্থা জারি করে দেওয়া হয় এবং সেখানকার মসজিদের মাইকে ঘোষণা করা হয় অবিলম্বে নদীর ধার থেকে সরে যেতে হবে। জিনিসপত্র নিয়ে সরার সময়ও কিন্তু অনেকে পাননি এবং প্রাণ বাঁচাতে সমস্ত কিছু ছেড়েই কিন্তু তারা ওপরের দিকটায় উঠে গিয়েছেন। এবং মোহাম্মদ আসিফ নামের এক গ্রামবাসীর কথায়, আমাদের কাছে আগে থেকে কোনো খবর ছিল না, কোনো সতর্কবার্তা ছিল না, আচমকা দেখলাম জল বাড়তে শুরু করেছে, খুব সমস্যায় পড়েছি। মুজফ্ফরাবাদের স্থানীয় প্রশাসনের তরফে একটি ছোট্ট বিবৃতিতে বলা হয়েছে, বিতস্তায় স্বাভাবিকের চেয়ে বেশি জল ছাড়ছে ভারত, অর্থাৎ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাই নদী তীরবর্তী এলাকা থেকে দ্রুত সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে স্থানীয় বাসিন্দাদের। কোহালা এবং ঢালকোটের মতো নিচু এলাকায় বন্যার ফলে চাষের জমি এবং ফসলের কিন্তু ভীষণ রকম একটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, প্রথমে যখন ভারত জল আটকে ছিল তখন কিন্তু পাকিস্তানের বিভিন্ন নেতা মন্ত্রীরা বিভিন্ন চড়া ভাষায় কিন্তু ভারতকে হুমকি দিচ্ছিল যে ভারত যদি জল না ছাড়ে তাহলে নাকি সেই নদীর ওপর দিয়েই ভারতের রক্তের গঙ্গা বইয়ে দেবে। তো এখন যখন জল ছেড়েছে তাতেও কিন্তু Pakistan একদম নাকাডুবি অবস্থায় কিন্তু পড়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন, ভারত কিন্তু এক ধরনের প্রক্সিমেট ওয়ার কিন্তু শুরু করে দিয়েছে, অর্থাৎ যুদ্ধ শুরুর আগে থেকেই কিন্তু পাকিস্তানকে চারদিক থেকে কিন্তু ঘেরাও করতে শুরু করেছে। এবং থার্ড নাম্বার পয়েন্ট যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে ভারতকেও কিন্তু বিবেচনা করতে হবে যে কোন দেশ আসলেই ভারতের পক্ষে রয়েছে এবং কোন কোন দেশ আসলেই পাকিস্তানের পক্ষে রয়েছে। তো বন্ধুরা দেখুন যে চীনের জন্য কিন্তু Pakistan অনেকটা কিন্তু রেহাই পেয়ে যাচ্ছে এবং আগামীতেও কিন্তু পেয়ে যাবে। তো কেন সেটা হয়েছে? কারণ সেটা হচ্ছে যে ভারত সরকারের তরফ থেকে ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশনের কাছে কিন্তু একটি কন্ডেমড স্টেটমেন্ট জারি করার কথা বলেছে কিন্তু ভারত, এবং সেখানে দাঁড়িয়ে Pakistan বারবারই কিন্তু বলে আসছে যে সেখানে যেন কোনো রকম কন্ডেম নোটিশ জারি করা না হয়। এবং এই বিষয়ের ওপরে যে ঘটনাটি ঘটেছে গত 22শে এপ্রিল 2025 তারিখ পেহেলগামে, সেটার উপরে কিন্তু Pakistan চাইছে একটা নিরপেক্ষ তদন্ত। তো ভারত যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, 26 জন ভারতীয় নাগরিক মারা যাওয়ার পর ভারত কিন্তু সেই অবস্থায় নেই যে তারা একটা তদন্তের ওপরে যাবে। ভারত কিন্তু এখন সরাসরি চাইছে যে কোনো হারে পাকিস্তানের ওপরে প্রতিশোধ নেওয়ার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ যখন ইউনাইটেড নেশনে কন্ডেমড স্টেটমেন্ট জারি করার কথা বলা হয়েছে, সেখানে সমস্ত দেশ রাজি হলেও কিন্তু ভেটো পাওয়ারের কিন্তু ক্ষমতা দেখিয়ে চীন কিন্তু সরাসরি সেটাকে খারিজ করে দিয়েছে। অর্থাৎ চীন কিন্তু এখানে মতানৈক্য সৃষ্টি করেছে। অর্থাৎ পুলওয়ামার পরে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল সেখানে কিন্তু সারা বিশ্ব জুড়ে কিন্তু সবাই ভারতের পাশে দাঁড়িয়েছিল এবং সে সময়ও কিন্তু চীন পাকিস্তানের সাপোর্ট করেছে এবং আজকেও কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টার উপরে কিন্তু চীন সরাসরি কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতকে বুঝতে হবে যে চীন আদতে কার পক্ষে সাপোর্ট নিচ্ছে। দেখুন, যখন থেকে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হওয়া শুরু হয় ঠিক তখন থেকেই কিন্তু china পাকিস্তানকে কিন্তু সাপোর্ট দেওয়া শুরু করে। অর্থাৎ 1998 সাল থেকেই কিন্তু নিউক্লিয়ার প্রোগ্রামের জন্য ফান্ড করতে থাকে কিন্তু china পাকিস্তানকে। অর্থাৎ 1998 সালে যখন নিউক্লিয়ার প্রোগ্রাম তৈরি করছিল Pakistan, সেখানে সমস্ত ফান্ডটাই করেছিল কিন্তু china. এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেই নিউক্লিয়ার প্রোগ্রামের পুরো ব্লু কিন্তু দিয়েছিল china পাকিস্তানকে। সেই জায়গায় দাঁড়িয়ে অনুমান করা হচ্ছে Pakistan যে এই ঘটনাটি ঘটিয়েছে এর পেছনে মূলত মাস্টারমাইন্ডটা থাকতে পারে china. তো এই বিষয়ে কিন্তু পরবর্তীতে কিন্তু আরও আপডেট উঠে আসবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু অন্য কিছু দেখছে না, এখন শুধুমাত্র একটা জিনিস দেখছে যে পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে তার দায়িত্ব নিয়েছে টিআরএফ, অর্থাৎ the register front, সেটা কিন্তু পাকিস্তানের অধীনেই রয়েছে এবং পরবর্তী কিন্তু Pakistan কিন্তু এই বিষয়ে কিন্তু খারিজ করে দিয়েছে যে টিআরএফ এই ধরনের ঘটনা ঘটায়নি। তো এই সমস্ত বলে কিন্তু এখন আর লাভ নেই, কারণ এই মুহূর্তে কিন্তু প্রতিশোধের আগুনে জ্বলছে আমাদের ভারত এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু একটা বিরাট বড় হামলা হয়ে যেতে পারে বা বিরাট বড় যুদ্ধের আকার কিন্তু ধারণ করতে পারে। এবং তার জন্য কিন্তু আজকে মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi আরও একবার কিন্তু স্মরণ করে দিয়েছেন যে পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে এর জন্য সারা দেশবাসী শোকাহত এবং এই ঘটনার পেছনে যাদের মূল ষড়যন্ত্র রয়েছে তাদেরকেও কিন্তু কোনো রকম ছাড় দেওয়া হবে না। তো এখানে বুঝতেই পারছেন যে কোনো মুহূর্তে কিন্তু একটা বিরাট যুদ্ধ লেগে যেতে পারে। তো সেই বিষয়ে এই আপডেট কিন্তু উঠে এসে, এই আপডেটগুলি আমি আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই কিন্তু মনে করছে যে ভারত শুধু বাতেলা দিয়ে যাচ্ছে, আসলে কোনো রকম যুদ্ধ হবে না, কোনো রকম হামলা কিচ্ছু হবে না। তো বন্ধুরা, তাদের জন্য কিন্তু আমি একটা কথা জানিয়ে রাখতে, 2016 সালে উড়িতে যখন সেনা ছাউনির ওপরে জঙ্গি হামলা হয়েছিল তার ঠিক 10 দিন পরে কিন্তু ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। আর ঠিক সেরকমই গত 2019 সালে যখন পুলওয়ামা অ্যাটাক হয়েছিল তার ঠিক 12 দিন পরে কিন্তু ভারত যে বালাকোট এয়ার স্ট্রাইক সেটা কিন্তু করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে গত 22শে এপ্রিল যখন পেহেলগামে পর্যটকদের ওপরে এই হামলা হয়েছে তারও কিন্তু হামলা অবশ্যই হবে এবং সেটা কিন্তু ভীষণ ভয়ঙ্করভাবে হবে, কারণ এবার কিন্তু কোনো রকম স্ট্রাইক ফাইক হবে না, সরাসরি কিন্তু যুদ্ধের দিকে এগিয়ে যাবে কিন্তু ভারতবর্ষ, তেমনটাই কিন্তু মনে করছে। এবং আজকের মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra Modi কিন্তু তেমনই কিন্তু ইঙ্গিতপূর্ণ কথা বলেছে, কি বলেছে সেটাও কিন্তু অবশ্যই আপনাদের শোনাবো। তো এই মুহূর্তে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি উঠে এসেছে যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা এই মুহূর্তে এই সমস্ত বিষয়গুলির ওপরে কি মতামত পোষণ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানান, এবং আপনারা আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মুহূর্তে যা আপডেট ছিল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এভাবেই কিন্তু এই রকম পরিস্থিতিতে বা এই রকম যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রোজ আসতে থাকবে। অবশ্যই আপনারা কি করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দেবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।